কি আপনি আবার অ্যাক্টিং করেন?
হ্যাঁ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি জিনিস আপনাদের সাথে পরিচয় করে দিব যা মালয়েশিয়া রান্না করা হয়, কিন্তু আমরা জানি না আমরা কিভাবে এটা খাওয়া হয় বাংলাদেশি ভাইয়েরা। এটা দেখেন, এটার গোড়াটি উঠে সুন্দর করে তরকারির সাথে দেওয়া হয়, স্যুপ বানিয়ে খাওয়া হয়। এটা আপনারা চিনেন কিনা বাংলাদেশি ভাইয়েরা? অনেক দেখতে সুন্দর, মনে হয় যে গরুর ঘাস আমাদের বাংলাদেশে লাগানো হয়। আসলে দেখতে খুব জিনিসটা আনকমন লাগলো, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা করলাম, শেয়ার করে দিবেন। বাংলাদেশি ভাইয়েরা চিনেন কিনা আসলে জানাবেন ভিডিও কমেন্টের মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকুন পুরা। এরকম বিশাল এক এরিয়া, এরকম বাণিজ্যিকভাবে চাষ করা হয়, এগুলি বিক্রি করা হয়। তা আপনারা চিনেন কিনা জানাবেন। এই যে দেখতেছেন গোড়াগুলো, এই গোড়াগুলো টেনে উঠানো হয়, উঠিয়ে তারপরে রান্না করা হয় পরিষ্কার করে। তো এরকমভাবে আসলে বাংলাদেশি ভাইরা তো জীবনও বিশ্বাস করবে না এটা আসলে খাওয়া যায় কিনা, বাংলাদেশি যারা রয়েছেন। তা আমরাও দেখলাম, এরা এক মালয়েশিয়ান মানুষকে জিজ্ঞাসা করলাম, এটি রান্না করা স্যুপ বানিয়ে খাওয়া হয়, রান্না বিভিন্ন তরকারির সাথে দেওয়া হয়। তো এটা কি বলা হয়, এটার নাম কি আমরা নিজেরাও জানি না। তো ভিডিওটাতে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে বলতে পারে এটা কি জিনিস, বাংলাদেশে কোথাও কোনো জায়গায় চাষ করা হয় কিনা। আশেপাশের এরিয়াগুলো খুবই ভালো লাগছে, দেখতে থাকুন।